সুপ্রিয় দর্শক, আমাদের সময়ের কারণে আমরা ভিডিওটা আগাইতে পারতাছি।
আর আমরা আগাইতে পারতেছি না।
সময়ের কারণে না, সময়ের অভাবের কারণে।
ওই এক
হ্যাঁ ওই ঠিক আছে।
তুই কর, তুই কর,
হ্যাঁ হ্যাঁ বলো বলো, একজন বলে তো, বলো বলো, শোভা বলো।
কও তুমি ভালো ভালো।
সবাই বলো, সবা
সুপ্রিয় দর্শক,
শোভা
আজকে সময়
সুপ্রিয় দর্শক, যে নদন সে নদনই করে সবসময়। সুপ্রিয় দর্শক, সময়ের আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে আমরা খেলবো হচ্ছে গানের কলি। কলিটা কিরকম আমি বলে দেই।
না, লম্বা মানুষের
প্রথম আমাদের সাগর স্যার একটা গান বলবে, গানের শেষে যে অক্ষর পড়বে সে অক্ষর দিয়ে আমি বলবো।
ঠিক আছে, ঠিক আছে।
তারপর আমার গানের শেষে যে অক্ষর পড়বে কাউসার, কাউসার পর সবাই ভাবে আশা আপু পর্যন্ত। তো সুপ্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে বসে আগে শুনুন। আর এই দুইজন খাটো, মানে এই তো খাটো তো এই জানি সামনে দিছি মানে যাতে।
আমি খাটো না গাইস, মিথ্যা কথা এটা।
তো সুপ্রিয় দর্শক, আমরা বেশি কথা না বলে আগে ভিডিওটা শুরু করি, তারপর ভিডিওর শেষে কিছু কথা বলবো।
আমি উপরেই দাঁড়াবো।
এটা আপনি চিকন, এটা মানলি
তো স্যার শুরু করেন।
হ্যাঁ, স্লিম বলতে
মানে
সোনা বন্ধু তুই আমারে করলি দেওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না।
সবাই সবাই
সোনা বন্ধু তুই আমারে করলি দেওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না।
আমারে করলি
দন্তের নদীর কোলে সরিষার ফুল, তুই খালি মর জাতি কুল।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে বাঁধি চ্যাংরা বন্ধু আরে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে বাঁধি চুল লাগাইয়া চান্দের মেলা দয়াল চাঁদ কই গেলাম, লাগাইয়া চান্দের মেলা দয়াল চাঁদ কই গেলাই, আমি কার কাছে বলিব গো আমার মনের জ্বালা, আমি কারে বা শুধাবো গো আমার মনের জ্বালা।
ল দিয়া কাউসার
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা, এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, এই মনের দরজাটা খোলা, এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা। ল ল ল ল রানী ল ল ল, হ্যাঁ না পারলাম।
হ্যাঁ ধরেছি, ধর।
এক চাপ্পড় মারবো না,
লাল শাড়ি পরিয়া কন্যা চলে ছোট ভাই,
নাই।
রেশমি চুল উড়ুক দক্ষিণা তাই না দেখে মনটাই আমার ভালোবাসা চাই। কন্যা তুমিও কি ভালোবাসা
দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। আই মানে সরিয়া।
সরিয়া।
আমায় জ্যোতিরা।
তুমি না।
আচ্ছা আশা আপা আছে স্যার, তারপরে
আমার আশার বাসা বান্ধা দিয়া চাঁদের জোছনা দিয়া, আমার আশার বাসা বান্ধা দিয়া চাঁদের জোছনা দিয়া, আমার ভালোবাসার বাসর বান্ধা বকুল বাসনা দিয়া, আমার আশার বাসা বান্ধা দিও চাঁদের জোছনা দিয়া।
বাবা আশা আশা স্যার সরেয়া।
সরিয়া
সরে।
জি
এবার সরিয়া এক।
আমায় নহে গো ভালোবাসো, শুধু ভালোবাসো মোর গান।
হ্যাঁ
বনের পাখি রে কে চিনে রাখে, বনের পাখি রে কে চিনে রাখে, গান হলে অবসান।
হ্যাঁ হ্যাঁ
ভালোবাসো মোর গান, আমায় নহে গো ভালোবাসো, শুধু ভালোবাসো মোর গান।
গান দুনতেন নলে না পারলে আমি বলে দেব।
তা কয় গানের রাজা কোল আছে এনে।
না তুমি কেন, আমি বলবো, ও না পারলে আমি বলবো।
কিসের ওর না, আমি বলছি যে পারবে সে বলবে, হাত তুলবে। আমি তো আগেই বলছি।
না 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 না
না না না
না না না না না না না না না
না না না না না না না না কদম তলায় আমি যাব না,
আমি যাব না ওই কদম তলায় বংশীওয়ালা গো, বাঁশির ভালা
কালার বাঁশির সুর না গো, আজ আমার মন ভালো না গো, আজ আমার মন ভালো না।
আজ আমার মন ভালা না গো, আজ ভালা না।
নাগর আমার নিঠুর বড় মন বুঝে না, আমার ভাঙা কাঁচা পড়ে আছে সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না।
না শোভা
নিদয়ারে বাইসা ভালো
কি ছিল রে, মনে গাইতে গেল। অন্তর পুইরা কালা,
আমার বন্ধুর মন ভালা না,
চেহারাটাই ভালা, আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা।
লোকে বলেন
ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইবো আমি, কি ঘর বানাইবো আমি শূন্যের মাঝার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
পড়লো
রইদের মধ্যে হালবাও তুমি, রইদা পড়ে আমার গা, আমার কাছে আইসা একটু ঠান্ডা পানি খায়া যাও, ঠান্ডা পানি খায়া যাও।
না, ঠান্ডা লাগবে,
যাও ও দিয়ে না পারলে আমি বলবো,
হ্যাঁ যাও।
ও ও
না না, আপনি আগে চেষ্টা করেন।
আপনি না পারলে আমি বলবো।
কিরা আর না পারলে আমি কব।
ও এবার কি ও দিয়ে না? ও।
ওরে নীল দরিয়া আমায় নে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে জলে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
পরে না পারলে আমি
সরিয়া, এটা কোনো কথা বলেন? সরিয়া দিয়ে আমি গান পারবো না।
না পারলে আমি বলবো।
আমারে আসিবার কথা কইয়া আচ্ছা, আর একটা করছি ভাই, আমি আর একটা কব, আর একটা কব।
তুই এত কথা বলিস কেন?
আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না, যাবার কালে প্রাণ বন্ধে নয়ন তুইলা চাইল না, যাবার কালে প্রাণ বন্ধে নয়ন তুইলা চাইল না।
আসি বলে গেল আসি বলে গেল বন্ধু আইলো না গো, আসি বলে গেল বন্ধু আইলো না। নাচো তোমরা সবাই উড়া দুরা, উড়া দুরা, নদী নাচে কোমর দুলাইয়া। এই নাচো তোমরা সবাই উড়া দুরা, উড়া দুরা, মনের মতো পাইছি আমরা।
তুমি সরিয়া, তোমার হাসি দেখাই তুমি সরিয়া, তোমরা সবাই সুন্দরী নাচে বন্ধু।
সরেয়া আ সরেয়া।
আমার লাগিয়া গো বন্ধু, ও বন্ধু হইলা বনবাসী, কি দিয়া ফোটাবো আমি তোমার মুখের হাসি, বন্ধু তোমার মুখের হাসি।
ধরবো আমি।
শেষ করে দেন।
সুপ্রিয় দর্শক, আমাদের সময়ের কারণে আমরা ভিডিওটা আগাইতে পারতাছি।
আর আমরা আগাইতে পারতেছি না।
সময়ের কারণে না, সময়ের অভাবের কারণে।
হ্যাঁ, ওই ঠিকই আছে।
তুই কর, তুই কর,
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, একজন বলে তো, বলো বলো, শোভা বলো।
কও তুমি ভালো ভালো।
সুপ্রিয় দর্শক, আজকে সময়
সুপ্রিয় দর্শক, যে নদন সে নদনই করে সবসময়। সুপ্রিয় দর্শক, সময়ের কারণে আমরা ভিডিওটা আর আগাতে পারতেছি না। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় বললেই বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
আর নদনকে যদন মেরে সোজা করি।